গুরু দীক্ষা নিতে গেলে সদ্গুরু সন্ধান করো। বর্তমানে যে গুরুরা বেরিয়েছে, কানের গোড়ায় ফিস ফিস বছর আনতে কিছু দিস. পঞ্চাশ জনকে দীক্ষা দিলাম, এর পরের বছর একশো জনকে কি করে দীক্ষা দেবো? ভগবানকে পেতে গেলে তিনটে জিনিস অবশ্যই দরকার। কি কি তিনটে জিনিস? ভক্তের চরণধুলি, ভক্তের পাদধৌত জল, আর ভক্তের উচ্ছিষ্ট। এই হচ্ছে ভক্তি রাজ্যে তিন মহাবল। কি কি বললাম? ভক্তের চরণধুলি, ভক্তের পাদধৌত জল, আর ভক্তের উচ্ছিষ্ট। এই হচ্ছে ভক্তি রাজ্যে তিন মহাবল। এই তিনটে জিনিস থাকলে ভগবানকে পাবো, না হলে পাবো। মা অচৈতন্য মা চৈতন্য ফিরল, মায়ের গায়ে যখন স্পর্শ করল, আ এবার আমার রাধারানী নয়নে নয়নে, হ্যাঁ কুটিলা বলছে রাধে রাধে, ও গো রাধে, হে বিনোদিনী গো বিনি রাধে রাধে বিনোদিনী গো বিনি রাধে রাধে তোমায় বারে বারে করি গো মানা, যমুনাতে জল আনিতে আরে যেও না।
রাধে তোমায় বারে বারে করি যে মানা, করি যে মানা, যমুনাতে জল নিতে আগলা যেও না।
রাধে তোমায় বারে বারে করি যে মানা, করি যে মানা, যমুনাতে জল আনিতে আগলা যেও না।
ও রাধে, ও রাধে,
ও রাধে, ও রাধে,
ও রাধে, ও রাধে,
ও রাধে, ও রাধে।
ও রাই, রাধারানী কি করেছে? নয়নে নয়নে করে কানাকানি।
নয়নে নয়নে করে কানাকানি।
আচ্ছা, আপনার দুটো নয়ন, ওই মায়ের দুটো নয়ন, চার নয়নে কি হয় বুঝতে পারছেন না? আপনার দুটো চোখ, আমার দুটো চোখ, চারি চোখে কি হয়? হ্যাঁ হ্যাঁ, চারি চোখে এক মন, দুজনাতে এক মন,
চারি চোখে আগে মন, দুজনাতে আগে মন,
চারি চোখে এক মন,
দুজনাতে এক মন।
চারি চোখে আগে মন।
আছে। সবার মনটা এখানে আছে? বুড়োটাকে ঘরে রেখে এসেছি, কি করছে কে জানি।
হুম।
হ্যাঁ, সবার মন এখানে নেই। চারি চোখে এক মন, এক আত্মা হয়ে যায়। বাস্তব কথা একটা বলি, আমাদের মনটা কেমন জানো? আমাদের মনটা কেমন জানো? উরু উরু মন। মনটা উরু উরু নয় কি গো? ভগবানকে পেতে গেলে এই শরীরটা কি তার দেয়া তো, ভগবানের দেয়া তো, কি গো? ভগবানের দেয়া শরীর তো। তাহলে এই জমিতে ফসল ফলাতে হবে, দেহটা হচ্ছে জমি। দেহ জমিতে ফসল ফলাতে গেলে কি করতে হবে? বীজ বপন করতে হবে। কোন বীজ? কৃষ্ণ নামের বীজ বপন করতে হবে। আর কৃষ্ণ নামের বীজ বপন করতে গেলে কি করতে হবে? সাধু মানে গুরু সঙ্গ করতে হবে। সবারই গুরুদেব হয়েছে তো? কার কার হয়নি হাত তোলো। মানে সবার হয়ে গেছে। তাহলে সবার যদি হয়, তাহলে আপনি কবে মারা যাবেন বলতে পারবেন? কেন পারবেন না? মায়েরা ভালো করে শোনেন,
আমার
যাদের হয়নি তাদেরকে বলছি, গুরু দীক্ষা নিতে গেলে সদ্গুরু সন্ধান করো। বর্তমানে যে গুরুরা বেরিয়েছে, কানের গোড়ায় ফিস ফিস বছর আনতে কিছু দিস। পঞ্চাশ জনকে দীক্ষা দিলাম, এর পরের বছর একশো জনকে কি করে দীক্ষা দেবো? শুধু ক্যান্ডিডেট বাড়িয়ে যাচ্ছে। আবার দেখবেন সে ব্রাহ্মণ নয়, দীক্ষা দিয়ে বসে যাচ্ছে। ব্রাহ্মণ না হলে দীক্ষা নিতে আছে? এটা ভেবে বলেন তো মা। ব্রাহ্মণ নয়, সে একটু হরিনাম করে, সেও দীক্ষা দিয়ে দিচ্ছে, শিষ্য করে ফেলছে। তাহলে তার গতি কি হবে আর শিষ্যের গতি কি হবে? গুরু দীক্ষা নেয় কেন? ভগবানের সান্নিধ্যে যাবার জন্য, হ্যাঁ কি না? হ্যাঁ, আমি কিছু জানি না, আমি তোমার কাছ থেকে দীক্ষা নিলাম, বিয়ের যেমন ঘটকের প্রয়োজন বিয়ের যোগাযোগের জন্য, তদ্রূপ গুরুরূপী ঘটকের প্রয়োজন ভগবানের সান্নিধ্যে যাওয়ার জন্য। আমাদের দেহের ভেতর কটা চক্র আছে? সাতটা, যাকে বলে সাত চক্র। এই সাত চক্রকে ভেদ করার রাস্তা যেই বলতে পেরেছে সেই হচ্ছে সদ্গুরু। আর যদি সেই গুরুর সঙ্গ পান, তবে আপনিও জেনে যাবেন কবে মরবো, কটার সময় মরবো, কি বারে মরবো, আপনিও জেনে যেতে পারবেন। তবে সদ্গুরু। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মা, এখানে দেখুন ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর দিকে তাকাচ্ছে, রাধারানী কৃষ্ণের দিকে তাকাচ্ছে। নয়নে নয়নে করে কানাকানি,
নয়নে নয়নে করে কানাকানি,
নয়নে নয়নে করে কানাকানি,
নয়নে নয়নে করে কানাকানি, নয়নে
নয়নে নয়নে করে কানাকানি,
নয়নে নয়নে শোকাহিয়া আওব,
শোকাহিয়া আবো,
শোকাহিয়া আওব,
শোকাহিয়া আবো,
নয়নে নয়নে করে কানাকানি।
নয়নে নয়নে করে কানাকানি, নয়নে নয়নে করে কানাকানি, নয়নে নয়নে করে কানাকানি।
রাধারানীকে বলে, রাধে, এ আমরা মিলিত হব নিবিত নিকুঞ্জ বনে। মায়েদের একটা কথা বলি, মন্ত্র উচ্চারণ করবেন প্রতিদিন একটা মন্ত্র। সকালবেলা উঠে সূর্য উদিত হওয়ার আগে মন্ত্রটা বলে দেবেন, শরীরে মারাত্মক রোগ কোনোদিন আসবে না, হান্ড্রেড পার্সেন্ট একবারে গ্যারেন্টি। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। মনে থাকবে?
হ্যাঁ।
মনে থাকবে তো? কৃষ্ণায় বাসুদেবায়, বসুদেব পুত্র কৃষ্ণকে বলছেন, হরয়ে পরমাত্মনে, আমার শরীর ভেতর যা কিছু আছে সব হরণ করে নাও। কি হরণ করবে? প্রণত ক্লেশ নাশায়, ক্লেশ মানে শরীরের রোগ, নাশায় নাশ করে দাও। নম গোবিন্দায় নমো নম, হে গোবিন্দ আমি তোমায় প্রণাম করি। আবার যদি মনে মনে ভাবেন আমি পাপ করেছি, পাপটাকে নাশ করব কি করে, অজানা বশত পাপ হয় তো, সেই মন্ত্রটা বলে দেবেন, পাপ হং পাপ কর্মা হং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হর হরি। আমাদের হরি ছাড়া গতি নেই। রাধারানীকে বুঝিয়ে দিলে, রাধে সবার পিছনে কৃষ্ণ, সবার পিছনে রাধা যাচ্ছে। হ্যাঁ, নিবিত মিলিত হবে নিবিত নিকুঞ্জ বনে। যখনই ঘরে এলো ভগবান শ্রীকৃষ্ণ আবার রাধারানীর কাছে আসছে। রাধে রাধে। প্রেম সে কহিয়ে রাধা রানী কি মদন মোহন কি।
জয়, জয়।